স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আজ ছিল আমাদের বাড়ির বড় মেয়ে রোজামণি জন্মদিন। আজ তেইশে জানুয়ারি, আজ রোজামনির দশম জন্মদিন ছিল। আর সেই জন্মদিন উপলক্ষে ঘরোয়াভাবে আমাদের ছোট্ট একটি প্রোগ্রাম ছিল, যেখানে আমাদের বাড়ির লোকজনকে নিয়েই আমরা এই অনুষ্ঠানটি করেছি। এই দেখুন, একটি কেক আনা হয়েছে। কেকটি কাটার জন্য সবাই উন্মুখ হয়ে বসে আছে যে কতক্ষণে কেকটি কাটবে এবং কেকের এক টুকরা বাচ্চারা খাবে, এই নিয়েই ব্যস্ততা। তো বাড়ির ছোট বড় সবাই সাজুগুজু করে আজ এই জন্মদিন পালন করার জন্য এসেছে। তো দেখতে পাচ্ছেন যে টুপি পরে ওই মাঝখানে রোজামণি এবং পাশে আছে ফিহামণি, সোহামণি, মোহাম্মদ, আয়েশা, ফাতেমা, সবাইকে নিয়েই এই জন্মদিন অনুষ্ঠানটি পালন করা হয়েছে। তো কেক কাটার পূর্বে প্রথমে কেক কাটতে চেয়েছিল, তো পরে চিন্তা ভাবনা করা হলো কেকটা একটু পরে কাটি, রোজামণিকে কে কী গিফট দিয়েছে সেই গিফটগুলি একটু সামনে আনা হোক, সেই জন্য বসে থাকা যে গিফটটা দেখব। গিফট দেখার পর পরপরই আমরা কেকটা কাটবো এবং কেকটা কেটে এই যে যারা উন্মুখ হয়ে বসে আছে কেকটি খাওয়ার জন্য, বিশেষ করে এই যে আয়েশা, ফাতেমা, মোহাম্মদ, সোহামণি, এরা সবাই অপেক্ষা আছে যে কতক্ষণে এই কেকের এক টুকরা তারা খাবে, এই নিয়েই তারা অধীর আগ্রহে বসে আছে। সবাই কেকের দিকে লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছে, মোহাম্মদ তাকাচ্ছে, ওই যে আয়েশা একটু খাওয়ার জন্য ওই যে একটু হাত দিয়ে খেয়েই ফেললো আয়েশা। মানে ওদের তর সইছে না যেখানে কি এবং কত মজার এটা, এটা ওরা ভাবতে পারতেছে না। তো দেখা যাক ওরা কতটুকু কেক খেতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই এই কেকটি কাটা হবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, আমাদের বাড়ির সবচেয়ে ছোট মেয়ে আয়েশা, আয়েশা সে সবার সামনে দাঁড়িয়ে আছে, সে কেকটি খাওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে যে কীভাবে একটু আমি কতক্ষণে খাবো, সবার আগে আমি একটু খেয়ে দেখব। অবশ্যই একটু জানি যে সবটুকু বা এক টুকরো খেতে পারবে না, একটু খাওয়ার পরে অবশ্য ওদের মন ভরে যাবে। তো আমার ছোট ভাই রহিম তার মেয়েদের নিয়ে, এই যে রোজামণি, এই যে আমার মেয়ে ফিহামণি, সোহামণি, এদের নিয়ে দাঁড়িয়ে আছে কেকটি কাটার জন্য। ফটোশুট হয়ে গেল, এখন ফটোশুটের পরপরই কেক কাটার পালা হবে, পালবা। দেখা যাক কেক কাটবো আগে নাকি কে গিফটগুলি আগে দেখবে। তো আমরা দেখতেছি যে গিফটগুলি নিয়ে আসবে হয়তো। গিফট আনার পরে কেকটা কাটবে, কেক কাটার পরে ওদের খাওয়া দাওয়ার পালা। ওদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে এবং সেই বিরিয়ানি খাওয়ার পূর্বেই দেখবো আমরা রোজামনির সেই গিফট। এই যে রোজামনিকে গিফট নিয়ে আসতেছে। তো মোহাম্মদ হলো দুরন্ত, কতক্ষণে গিফট খুলে দেখবে, কার গিফট কে কী দিয়েছে সব দেখার জন্য পাগল হয়ে আছে। তো এই এখন একটা একটা করে রোজামনিকে গিফট দিবে। এই যে প্রথমেই সোহামণি রোজামনিকে ফাতেমা গিফট দিচ্ছে, ফাতেমা গিফট দিয়ে গেল এবং পরক্ষণে ফিহামণি তার গিফট নিয়ে হাজির হয়েছে। এই যে ফিহামণি রোজামনিকে গিফট দিচ্ছে, গিফটটি দিল আর রোজামনি নাকি নিয়েই রেখে দিল এরকম না। রোজামনি এবং সোহামণি যে দেখো একটু ধরো ধরতেছে গিফটটি, আমাদের সোহামণি ফিহামণি দুজনেই রোজামনিকে গিফটটা দিচ্ছে এবং বলছে যে তুমি একটু ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, সোহামণি সব শেষে ক্যামেরার দিকে একটু তাকিয়েছে। তো সোহামণি এবং ফিহামণির গিফট দেওয়া শেষ। এবার ফাতেমা আবার সেই গিফট নিয়ে আসলো। এই যে ফাতেমা আরেকটি গিফট দিচ্ছে রোজামনিকে, রেখে দিল। এরপরে এই যে গিফট নিয়ে আসছে আয়শামণি, আয়শা রোজামনিকে গিফট দিচ্ছে। আসলে জন্মদিন পালন করার মূল উদ্দেশ্য বাচ্চাদের একটি খুশি। এই মোহাম্মদ রোজামনিকে গিফট দিল, এই যে গিফট দিচ্ছে এবং মোহাম্মদকে বলছে তুমি একটু ক্যামেরার দিকে তাকাও। এই যে একটু তাকালো ক্যামেরার দিকে। তো আয়শার মনে হয় ঘুম আসছে, আয়শা পড়ে যাচ্ছে এরকম। এই গিফট দেওয়ার পালা শেষ হলেই কেক কাটা হবে। কেক কাটার পরেই তোমরা কেকটি খেতে পারবে এক টুকরো করে। ততক্ষণ যেন এদের এই যে আয়শা বলছে যে ফাতেমা তুমি এই রোজামনিকে গিফট দেওয়ার, ফাতেমা মনে করছে গিফটটি ফাতেমাকেই হয়তো দিয়ে দিয়েছে, এই জন্য ফাতেমা গিফট নিয়ে চলে যেতে চেয়েছিল। আসলে বিষয়টা না, গিফট দেওয়া হয়েছে রোজামনিকে, ফাতেমা রোজামনিকে গিফট আবার দিল। তো এই হলো রোজামনির জন্মদিনের গিফট। গিফট দেওয়া শেষ এবং এখন এই কেক কাটার পালা। এখন কেকটি কাটা হবে এবং কেক কাটার পরে তোমরা কেক খেতে পারবে। ওরা কেকটি খাওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। এই যে দেখা যাক কেকটি এখন কাটবে। কেক কাটার আগে মমে একটু আগুন জ্বালাতে হবে, মম এবং মমটি জ্বালানোর পর কেক কাটা হবে। এখন ছবি তোলার পালা। মম আগুন ধরানো হচ্ছে। যখন মমে আগুন ধরবে এটি আমরা জানি। এই তো মমে আগুন ধরে গেল। এই তো happy birthday to you Rojamoni. সবাই উন্মুখ হয়ে বসে আছে, আগুন দেখতেছে, কিন্তু রোজামনিকে যে জন্মদিনের উইশ করবে, শুভেচ্ছা জানাবে, সেইটা সবাই ভুলেই গেল। কেউ সেটা জানাতে পারেনি, সবাই ভুলে গেছে। তো এই হলো রোজামনির জন্মদিনের কেক। কেক কাটা হয়ে গেছে, মোমবাতি ধরানো হয়ে গেছে, এখন কেক কাটার পালা। এখন কেকটি কাটবে। রোজামনি কেক কাটা শুরু করে দিয়েছে, সবাই তাকে সাহায্য করছে কেক কাটার জন্য। কেক কাটা যখন শেষ হবে, কেক কাটা শুরু হয়ে গেছে। কেক কাটা হলো এবং এক টুকরা রোজামনিকে সবাই খাওয়াই দিবে, কিন্তু রোজামনিরও তর সইছে না যে কতক্ষণে আমি নিজেই কি কেকটা খেয়ে নেব কিনা, সে ভাবতেছে। তো দেখা যাক কি করে রোজামনি। হ্যাঁ, কেক কাটা হয়ে গেল। এবার ফিহামণি রোজামনিকে কেক খাইয়ে দিচ্ছে, সাথে রোজামনি তো খেলো, আর বাকিরা হা করে তাকিয়ে আছে। আয়েশা তো হা করে উপর দিকে তাকিয়ে আছে, আয়েশাকে কেন দিচ্ছে না? এই তো রোজামনি আয়েশা সবাই একটু খেলো। এই যে রোজামনি আবার খাচ্ছে। সবাই একটু খেয়ে দেখলো যে না জানি কত স্বাদের একটি জিনিস এখানে রাখা হয়েছে, ওদের দিচ্ছে না, ওরা কতক্ষণে খাবে। এই হলো অবস্থা। তো রোজামনির জন্মদিন মোটামুটি পালন করা হয়ে গেল। আর সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাগুলি যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।